হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। দেখতে দেখতে মিষ্টি আর আদি সোনার পিপি বাড়ি কিন্তু আমাদের বেরু বেরু করা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে। আমরা তো ট্রেনে উঠে গেছি, আর আমার গুল্লু সোনাও কিন্তু ট্রেনে উঠে গেছে। বাবা কি গরম! আরে না না, গরম নেই, আমরা যাচ্ছিলাম এসিতে করে। এটা একটুখানি আমার গুল্লু সোনা তোমাদের সঙ্গে মজা করছিল। আমার মিষ্টি সোনাও কিন্তু বেশ সুন্দর মজা করে ঠাম্মির পাশে বসে বাইরের ভিউ দেখতে দেখতে সুন্দর করে ট্রেনে যাচ্ছিল। আমরা বেরিয়েছিলাম একদম সকাল সকাল, সকালের প্রায় সাতটা নাগাদ কিন্তু আমরা সেই দুর্গাপুরের থেকে এক্সপ্রেস ট্রেনে উঠেছিলাম। এই ট্রেনটা ভীষণ ভালো, একদম তিন ঘন্টার মধ্যে নৈহাটি ব্যারাকপুরে ঢুকিয়ে দেয়। এই ট্রেনটা ব্যান্ডেল হয়ে তারপরে আসে নৈহাটি, নৈহাটি থেকে ব্যারাকপুর, আর শিয়ালদাতে হচ্ছে লাস্ট অফিস। একদম সকালে বেরিয়ে তারপরে সকাল সকাল বাড়িতে ঢুকে যেতে পারলে সত্যি একটা জার্নি করে যে আসা হলো সেটা মনেই হয় না। আমরা নামবো ব্যারাকপুরে, এখন বর্ধমান জংশন গেল। এরপরে দেখতে দেখতে ব্যান্ডেল জাংশনও চলে গেল। আমার মিষ্টি মাম্মাম এরপরে আমার কোলে এসে আমার আদর খাচ্ছিল। দেখেছো, একদম ছোট্ট বেবি হয়ে গেছে, ছোট্ট মিষ্টি মামাম আমার। আর গুল্লু সোনা তার ঠাম্মির কোলে সুন্দর করে ঘুমিয়ে রয়েছে। আর মিষ্টি মাম্মাম কত মজা করে এই ব্রিজটা আর গঙ্গাটা দেখছে। আমরা তো নামবো ব্যারাকপুরে, আর মিষ্টি সোনার জেঠুর সেখানে আমাদেরকে নিতে আসার কথা। হঠাৎ করে নৈহাটিতে আমরা তো তাকিয়ে অবাক, দেখি বাবা চলে এসেছে আমাদেরকে নিতে। যাই হোক, আমাদের কিন্তু বাবা চলে আসাতে সবাই মিলে নামতে খুবই সুবিধা হয়েছিল। এরপরে ব্যারাকপুরে গিয়ে আমরা সুন্দর করে একটা দিন কাটিয়ে সেদিন রাতে আমার মিষ্টি সোনা আর গুল্লু সোনার দাদার সাথে চলে এসেছিলাম আমাদের বাড়ি। তারপরে রাতে সুন্দর করে ঘুমিয়ে ঘুম থেকে উঠে স্নান করে পুজো সেরে তারপরে রান্না বান্না করে মিষ্টি সোনার গুল্লু সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম। মিষ্টি সোনা আর গুল্লু সোনার পিপির বাড়িতে আমরা তো বেশ মজা করেই কাটিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। চলো তাহলে গরম গরম ভাত দিয়ে আজকের সকালটা শুরু করা যাক। তোমরাও কি এরকম গরম ভাতে আলু দিয়ে ডিম দিয়ে সেদ্ধ মাখা খেতে ভালোবাসো? যদি ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চলো তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।